পনেরোই ফেব্রুয়ারি উনিশশো নব্বই। গতকাল মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে। পরীক্ষা শেষ হওয়ার পরই মামাবাড়ি যাওয়ার জন্য মনটা ব্যাকুল হয়ে উঠল। মামাবাড়ি মানে স্বপ্ন, ঘোরা, ছোটো মামার সাথে স্কুটারে করে জুবলি পার্ক, ডিমনা লেক, আর আরেকটা টান, গল্পের বই। পাল দাদুর বাড়িতে হাজার হাজার গল্পের বই। আসলে ওনার বইয়ের দোকান ছিল, ব্যবসা খারাপ, বইগুলো সব বাড়িতে। ওই গল্পের বইগুলো পড়তে খুব ভালো লাগতো। আলোর ফুলকি, আনন্দমেলা, শুকতারা। আজ পঁচিশে ফেব্রুয়ারি, গতকালের দারুণ এক আনন্দ। গতকাল মানে চব্বিশে ফেব্রুয়ারি সকাল ছটা পঞ্চান্ন মিনিটে ভাবিনি ইস্পাত সম্বলপুর ট্রেনে করে আমার একা প্রথম যাত্রা শুরু হবে। হুইসেল বাজিয়ে ট্রেন ছেড়ে দিল। গন্তব্য জামশেদপুর। বাবা, মা, বোন এদের জন্য মনটা খুব খারাপ হয়ে লাগছিল। অন্যদিকে আবার একটা অজানা জগৎ বুকের ভিতর টিপ টিপ করে উঠছিল। খড়গপুর থেকে ঝালমুড়ি উঠল, দারুণ খেতে। ট্রেন ছুটে চলেছে, জানলা দিয়ে সকালের নীল পাহাড় যেন ট্রেনের সাথে সাথেই ছুটছে। গোলপাহাড়ি, ঝাড়গ্রাম পার হয়ে রাখা মাইন্সে পাশের কাকুটাকে বলে রেখেছিলাম, বললেন এরপর। পিঠে ব্যাগটা তুলে এগিয়ে চললাম। কতবার বাবা মার সাথে এসছি, কিন্তু একা আসা যে উত্তেজনা তার তুলনা হয় না। মামা স্টেশনে দাঁড়িয়ে হাসি মুখে, তাহলে শেষে বড় হয়ে গেলে বাবলুবাবু, চলো তোমার দিদা কত রকম রান্না করে বসে আছে তোমার জন্য। আজ আঠাশে ফেব্রুয়ারি, চাপা আতঙ্ক আর অদ্ভুত রহস্য দানা বেঁধে আছে অন্ধকার ঘরে। একটা কালো ছায়া, একটা অদৃশ্য হাত, যেন এক অপার্থিব ছায়া। না, এতে বলা যাবে না। কাকে বা বলবো? পাল দাদুকে? বিশুদাকে? দিদা আমার খুব কাছের, কিন্তু কিছুই বুঝবে না ব্যাপারটা। পাল দাদুর বিশাল বড় বাড়ি, বড় দালান, একা মানুষ, একটা চাকর রয়েছে বিশু। দরজার তালা খুলে আলো জ্বালিয়ে আমাকে একটা চেয়ারে বসতে বলে চলে গেল। আমি তো দারুণ খুশি। বইগুলো তো বই নয়, এক একটা হীরা মানিক জল জল করে জ্বলছে। বইগুলো দেখতে দেখতে একটা ডায়েরি খুঁজে পেলাম, অনেক দিনের পুরনো ছেঁড়া ডায়েরি। কোথা থেকে এলো? বইয়ের দোকানে ডায়েরি? হাতের লেখা দেখে কোনো মহিলার মনে হলো। কী সব লেখা, ছবি আঁকা, মন্ত্র, শেষের দিকে তাড়াহুড়ো করে লেখা, নিও না, রেখো না, এইসব এসব মানে কি? ঝপ করে লোডশেডিং হয়ে গেল। তোমরা যারা অনেক পুরনো বইয়ের দোকানে গেছো কিংবা পুরনো লাইব্রেরিতে গেছো, দেখবে কেমন একটা গন্ধ, যেন একটা চাপা পুরনো দিনের গন্ধ, অনেক রহস্য বুকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ফিসফিস করে কি যেন বলছে। তারপর যখন অন্ধকারটা আরও গাঢ়, নিজের হাতটাও দেখা যাচ্ছে না, হঠাৎ করে বিশুদা একটা মোমবাতি এনে বলল, এই হলো উপদ্রব, মাঝে মাঝে কারেন্ট যায় আর আস্তে আস্তে অনেক রাত, না মোমবাতি বলে রেখে চলে গেলেন। ওই মোমবাতির আলোয় ডায়েরিটা আরও রহস্যময় মনে হচ্ছে। কিছু লেখা, একটা ছবি, সাংকেতিক কী সব ভাষা, ঠিক বুঝতে পারছিলাম না। ডায়েরিটা অনেক দিনের পুরনো, চামড়া দিয়ে বাঁধানো রয়েছে, পাতাগুলো অনেক ছিঁড়ে গেছে। কিছুটা পরে গিয়ে দেখলাম আরেকজন হাতের লেখা লিখেছে প্রথম পাতার দিকে, উনিশশো বাহান্ন সাল, আজ আমার শেষ টাকাটা দিলাম ইস্পাত কোম্পানির শেয়ারে। পাতাগুলোতে বছর, সংখ্যা, লাভ, ক্ষতি, মাঝে মাঝে অদ্ভুত সব লাল কালিতে লেখা শব্দ, অপেক্ষা, পাপ, ক্ষতি। শেষ পাতায় একটাই লাইন, যদি কেউ এই ডায়েরিটা পড়ে সে বুঝবে আমি কোথায় হারিয়েছি। আজ দোসরা মার্চ, সব কিছু নতুন করে ভাবছি। উনি তাহলে পাগল ছিলেন না, অর্থাভাব, অপেক্ষা, পাপ, ক্ষতি, মানেগুলো একটু একটু করে বুঝতে পারছিলাম। পরে আমি পাল দাদুর সঙ্গে দেখা করেছিলাম এবং তার কাছ থেকে যেটা জেনেছিলাম সেটা হলো পাল দাদুর বাবার ওই ডায়েরিটা ছিল। তিনি একসময় ছোট বিনিয়োগকারী ছিলেন, বাজার ভেঙে পড়লে সব বিক্রি করে দেন। তার পরবর্তীকালে তার সে সিদ্ধান্তে নিজেকে দুঃখে সব কিছু গুটিয়ে ফেলেন এবং পরবর্তীকালে অনেকে বলতো উনি নাকি পাগল হয়ে গেছেন, সেটা নয়, উনি তার সব কিছু থেকে আলাদা হয়ে গেছিলেন। ডায়েরির শেষ লাইনে দেখেছিলাম উনি লিখেছে, আমি বাজারে হারিনি, আমি আমার ধৈর্যে হেরেছি। সেই লাইনটা যেন বুকের মধ্যে গেঁথে গেল। বুঝলাম বিনিয়োগ মানে শুধু টাকা নয়, বিশ্বাস, অপেক্ষা আর নিজের ভয়কে হারানোর সাহস। অনেক দিন কেটে গেছে, আজও মনে পড়ে সেই সময়ের কথাগুলো, সেই সাতাশে ফেব্রুয়ারি, সেই ডায়েরির গন্ধ, সেই অন্ধকার ঘরে মোমবাতির আলো। মনে হয় কোথাও থেকে কেউ যেন ফিসফিস করে বলছে, ধৈর্য ধরো, ধৈর্য, এবার আর বিক্রি করো না।